হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি রাঙালু দিয়ে সমুদ্রের মৌরলা Machher tok কীভাবে করতে হয়। আমি নিয়ে নিয়েছি সমুদ্রের মৌরলা মাছ, দেখতেই পাচ্ছ ছোটো ছোটো সাদা সাদা সমুদ্রের মৌরলা মাছ, আর এগুলো হচ্ছে রাঙালু। রাঙালু দিয়ে সমুদ্রের মৌরলা Machher tok করব। আমি প্রথমে রাঙালুটাকে কেটে নেব। তোমরা যেভাবে কাটবে, আমি চৌকো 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 করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে, খুব একটা বেশি। দেখতে পাচ্ছ আমার পাশে কিন্তু এটা আমাদের বাড়ির বিড়াল বসে, ও বসে রয়েছে এমনি নয়, মাছের জন্য মাছটা রয়েছে তার জন্যই ও ওখানে আমার পাশে বসে রয়েছে, নাহলে কিন্তু ও বসে বসে থাকার নয়, আর ডেকে যাচ্ছে। তাই জন্যই আমি একটুখানি ভাবলাম একটুখানি মাছ দিয়ে থামিয়ে দিই, নাহলেও আমাকে একটুও ভিডিও করতে দেবে না। কাঁচা মাছ আমরা অ্যাকচুয়াল দিই না, কিন্তু যেহেতু ও বসে রয়েছে তো ডেকে যাচ্ছে, সেই থেকে ওই জন্য আমি একটু মাছ দিলাম। এবার আমি রাঙালুটাকে ছাড়িয়ে ফেলছি পরিষ্কার করে। দেখতেই পাচ্ছ রাঙালুটাকে ছাড়াচ্ছি, জলের মধ্যে দিয়ে দেবো। যদি জলের মধ্যে না দিই একটু কালচে কালচে কষকষ ভাব হয়ে যাবে, তার জন্য রাঙালুটাকে আমি কাটবো, কেটে কেটে জলের মধ্যে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ এইভাবে আমি কেটেছি রাঙালুটাকে। বেশি মোটা করে কাটবে না, একটু পাতলা পাতলা করে কাটতে হবে। বেশি মোটা করে কাটলে সিদ্ধ হতে অনেকটা টাইম লেগে যাবে। এইভাবে আমি সব রাঙালুগুলো সুন্দর করে কেটে নেব। দেখেছো রাঙালু আমার কাটা হয়ে গেছে। আর পাশে দেখছো তেঁতুল আমি জল দিয়ে ভেজাতে দেবো। যতক্ষণ আমি রাঙালুগুলোকে রান্না করবো ততক্ষণ আমার তেঁতুলটা ভিজে যাবে। তেঁতুলটা ভিজে গেলে তেঁতুলের যে জুসটা বার করতে আমার খুব সুবিধা হবে। আর এখন আমি এই মৌরলা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। হলুদ লবণ দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে তারপর আমি মাছগুলোকে ভাজবো। আমি হলুদ লবণ দিলাম, হলুদ লবণ দিয়ে মাছটাকে আমি ভালো করে মেখে নিলাম। দেখতে পাচ্ছ মাখা হয়ে গেছে। এবার আমি উনুনটা জ্বালবো। উনুনটা জ্বেলে নিয়ে তারপর আমি মাছটা ভাজবো যখন, তখন তো তোমাদেরকে দেখাবোই। উনুনটা ঝরিয়ে নিই। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তার কারণে একটু যদি টক হয় খেতে খুবই ভালো লাগে, আবার Machher tok হলে তো কোনো কথাই নেই, আমার তো খুবই ভালো লাগে। উনুনটা ধরে গেছে, ধরিয়েছি। এইবার আমি মাছটা ভাজবো। কাঠটা দিয়ে ভালো করে না উনুন ধরালে উনুন নিভে গেলেও অসুবিধা। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তুমি তোমার পরিমাণ মতন যেমন মাছ সেই অনুযায়ী বুঝে তুমি তেল দেবে। আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, কারণ সর্ষের তেল গরম না হলে আমি যদি মাছ দিই তাহলে মাছগুলো তো সবই ভেঙে যাবে, দেখতেও বাজে লাগবে, আর মাছ ভেঙে গেলে খুব বাজে লাগে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে সব মাছগুলো দেবো। দিয়ে একবারে হয়তো হবে না, আমি দুবারে ভেজে নেবো। মাছগুলো এইভাবে দিয়ে আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেবো। মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার নেড়ে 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 আস্তে আস্তে করে আমি ভেজে নেবো মাছগুলো। মাছগুলো কিন্তু আমি লাল লাল করে ভাজবো, নরম ভাবটা রাখবো না, কারণ যেহেতু আমি Machher tok করছি, মাছটা একটু গোটা গোটা শক্ত শক্ত থাকলে খেতে বেশি ভালো লাগবে। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি মাছটা নামিয়ে নিচ্ছি। মাছটাকে এইভাবে নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
মাছটা অল্প অল্প করে নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে আবার আমি মাছ দেবো। যেহেতু এখনও মাছ আছে, আমি একবারে সব মাছ ভাজতে পারিনি, তাই জন্য আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আবার কড়াইতে আমি মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে সেমভাবে আমি ওইভাবে ভেজে নেবো। খুব একটা বেশি কড়া করে ভাজবো না, যাতে শক্ত ভাবটা, মানে কড়া করেই ভাজবো, নরম রাখবো না, যাতে শক্ত ভাবটা থাকে, কারণ নরম হয়ে গেলে খুবই অসুবিধা। দেখেছো মাছ আমি তুলছি, বিড়াল পাশে হাঁ করে তাকিয়ে দেখছে, ভাবছে সুযোগ পেলেই আমি মাছটা নিয়ে নেবো। খুব ভালো, কিন্তু আবার মাছ হলে মাথা খারাপ হয়ে যায়, পাগল হয়ে যায় মাছের জন্য। মাছ তাকিয়ে তাকিয়ে দেখছে যে মাছটা সুযোগ পেলেই আমি নেবো। কড়াইতে এবার আমি তেল দিয়ে দিলাম, সব মাছই আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়েছি, এইবার আমি দিয়ে দেবো সর্ষে ফোড়ন। সর্ষে দেবো আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। আমি এতে শুকনো লঙ্কা দিচ্ছি, তার কারণ আমি গুঁড়ো লঙ্কা দেবো না। তোমরা যদি মনে করো ঝালের জন্য গুঁড়ো লঙ্কাও দেবে, দিতে পারো, কোনো ব্যাপার নেই। সর্ষে আর লঙ্কাটা যেই ভাজা হয়ে গেল, রাঙালুটা আমি ওতে দিয়ে দিলাম। রাঙালুটা একটু হালকাভাবে ভেজে নেবো, কারণ রাঙালুটা না ভাজলে একটা অন্যরকম গন্ধ ছাড়বে। রাঙালুটা দেখতেই পাচ্ছ আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, একটু হালকা লালচে লালচে ভাব হবে বা হালকা একটা সেদ্ধ সেদ্ধ ভাব হবে, তারপর আমি এতে জল ঢালবো। রাঙালুটা এইভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তোমরা মনে করলে পাঁচ ফোড়নও দিতে পারো, কিন্তু সর্ষে ফোড়ন দিলে বেশি সুন্দর লাগে খেতে, বেশি ভালো লাগে। আমি এই রকমভাবেই নেড়ে চেড়ে রাঙালুটাকে ভেজে নিচ্ছি। রাঙালুটা দেখতেই পাচ্ছ রাঙালুটা ভাজা হয়েই গেছে। এইবার আমি এতে জল ঢেলে দেবো। এইবার এখন আমি দিচ্ছি লবণ। লবণটা যে যার পরিমাণ মতন দেবে, যে যেমন লবণ খাও। লবণ দিচ্ছি আর দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ দিলাম আর হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নেবো এরকমভাবে যাতে মিশে যায় লবণটা আর হলুদটা যেন পুরো মিশে যায়। এবার আমি ঢেলে দেবো পরিমাণ মতন জল। এমন জল ঢালতে হবে যেন সিদ্ধ হয়েও জলটা থাকে, তার কারণ মাছটাকে আমি এর মধ্যেই ছাড়বো। এবার দেখছো জল দিলাম, জলটা একটু বেশি করে দিতে হলো, কারণ যেহেতু Machher tok, একটু জুস জুস ভাব না হলে, একটু গ্রেভি গ্রেভি ভাব না হলে কিন্তু ভালো লাগবে না। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। 3-4 মিনিট পর আমি আবার ফিরে আসবো। এখন আমি এটাকে ভালো করে জাল দেবো যাতে তাড়াতাড়ি ফুটে সিদ্ধটা হয়ে যায়। ততক্ষণ আমি কি করব, এই যে তেঁতুলটা আমি ভেজেতে দিয়েছিলাম, তেঁতুলটার যে জুসটা আমি বার করে নেবো, কারণ তেঁতুল ছাড়া তো টক হবে না। তেঁতুলের জুসটা আমি বার করে নিচ্ছি। এবার আমি এখন দেখছি যে রাঙালুটা সিদ্ধ হয়েছে কিনা, কারণ সিদ্ধ না হলে আমি তেঁতুল দিতে পারবো না। যতক্ষণ না সিদ্ধ হবে আমি তেঁতুল দিতে পারবো না। সিদ্ধ হলে তারপরেই তেঁতুল দেবো, না হলে কিন্তু যদি আমি তেঁতুলের জুসটা দিয়ে দিই তাহলে কিন্তু রাঙালু একদমই সিদ্ধ হবে না। এইবার রাঙালু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দিলাম তেঁতুলের জুসটা। তেঁতুলের জুসটা আমি ভালো করে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এবার আমি নেড়ে চেড়ে নেবো। এরকমভাবে একটু নেড়ে চেড়ে ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ না মিশলেও খুব এ লাগবে। এরকম করে জাল দেবো, উনুনটা জাল দেবো। আমার এই রেসিপিটা কিন্তু খুবই সুন্দর, তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। যেহেতু তেঁতুলটা দেওয়া হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি মাছ ভাজাগুলো। মাছ ভাজাগুলো আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। মাছ ভাজাগুলো দিয়েও কিন্তু আমি খুন্তি করে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আবার একটু মাছটা আর এই জিনিসগুলো সব একসাথে একটু ফুটতে ফুটতে দেবো 2 মিনিটের জন্য। দেখছো টকবক করে ফুটছে।
দেখছো কি সুন্দর ফুটছে মাছটা, ওর মধ্যেও মানে জুস বলো যা বলো সব কিছু ঢুকে গেছে। এইবার তুমি যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনি দেবে। যদি খাও হালকা মিষ্টি তাহলে কম চিনি দেবে, যদি ডিপ মিষ্টি খাও তাহলে একটু বেশি মিষ্টি দেবে। আমার হাত থেকে ঢাকাটা পড়ে গেল, আমার মানে কি বলবো তাড়াহুড়ো করতে করতে। আমি একটু বেশি মিষ্টি দিলাম, একটু মিষ্টি মিষ্টি ভাব, একটু মিষ্টি মিষ্টি একটু টক টক থাকবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। তোমরা যদি মনে করো যে একটু ঝাল ঝাল খাবে তাহলে আমি শুকনো লঙ্কা দিয়েছি, কিন্তু তাও তোমরা একটু এতে গুঁড়ো লঙ্কা অ্যাড করে দিও। আমার মাছের এটা একটু দেখছো জুস জুস, খুব একটা ঝোল রাখবো না। এবার আমি এটাকে নামিয়ে নেবো। হয়ে গেছে আমার Machher tok, মৌরলা মাছ দিয়ে রাঙালু দিয়ে টক। দেখতেই পাচ্ছ আমার এই রেসিপিটা কেমন হয়েছে, দেখতে খুবই সুন্দর হয়েছে। যেমন দেখতে হয়েছে তার থেকে খেতে আরও সুন্দর। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে মৌরলা মাছ দিয়ে রাঙালুর টক। রাঙালু তো আমরা পিঠে খাই, সেদ্ধ খাই, পরোটা খাই, অনেক কিছুই খাই, কিন্তু এই টকটা একবার তুমি খেলে কখনো ভুলতে পারবে না। মৌরলা মাছ দিয়ে রাঙালুর টক খুবই ভালো লাগে খেতে। আর এটা যদি একদিন রেখে তারপরের দিন যদি বাসি করে খাও তাতে খেতে আরও বেশি সুন্দর লাগবে। ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো।